শুভ দুপুর বন্ধুরা। সবাই কি করছো? খাওয়া দাওয়া সবার হয়ে গেল? তো আমার এখনও হয়নি গো, এই এবার খাবার মানে বাড়বো। তো আজকে শরীরটা বেশ সেরকম ভালো নেই, তাই সেরকম কিছু রান্না করতে পারিনি। ভাত করেছি, ডাল করেছি, আলু ভাজা আর ডিম ভাজা করেছি, পটল ভাজা করেছি, এইটুকুই করেছি। তো এটাই আমরা সবাই মিলে আনন্দ করে খাবো। কি বলো তো, তরকারি ডাল ভাত না প্রতিদিন ভালো লাগে না, একদিন একদিন ইচ্ছা করে একটু ভাজা, একটু আলু সিদ্ধ, ডাল ভাত, তাই না? সব রকমই মিলিয়ে মিশিয়ে খেতে হয়। এবার তারপরে আবার কি বলতো, প্রতিদিন তো শরীরটা সমান দেয় না, একদিন হয়তো শরীরটা ভালো লাগে তাই রান্না করি, আবার আর একদিন শরীরটা ভালো লাগে না সেরকম, তাই রান্না করতে পারি না। এইটুকুই রান্না করেছি। তো চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কী কী রান্না করেছি। বেশি কিছু করতে পারিনি, কেউ কিছু মনে করো না, ঠিক আছে? দেখো, এই দেখো ভাত, ভাত করেছি, আলু ভাজা করেছি, পটল ভাজা আর ডাল করেছি, আর এই ডিম ভাজা। দেখেছো? তো এইটুকুই রান্না করেছি আমাদের, বেশি কিছু করতে পারিনি। ঠিক আছে, স্বাভাবিক জীবনযাপন তো ঠিক আছে, যেমন আছে ভালো আছি, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আর শরীরটা একটু সুস্থ হয়ে উঠুক, আশা করি কালকে সুস্থ হয়ে উঠবে। কালকে অনেক কিছু রান্না করবো, তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, ঠিক আছে? তাহলে আসি, টাটা। সবাই খাওয়া দাওয়া করে নাও, হ্যাঁ।